আরও অন্যান্য সাইজের রশি আছে, তো অবশ্যই চলে আসবেন আমার দোকানে। আসসালামু আলাইকুম, this is নয়ন। বন্ধুরা কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নয়ন সুতাঘর, বাটকিন্দি মধ্যবাজার, ফুলপুর, ময়মনসিংহ থেকে। এখন হইতেছে হইলো যে কথাটা, এটা হইলো যে ধান কাটার সিজন এখন, ক্ষেত খোলা ময়দান হইতেছে। তো ময়দান হওয়ার সুবাদে গরু বাছুরগুলারে তো একটু খোলা মোলা জায়গা মনে করেন যে ডিগরা ডুগরা দেউন লাগে, এর লাগি কিছু দড়ি। এই যে এটা হলো পিপি পাতা, পাতা রশি, এক নম্বর পাতা রশি। এটা হইলো আপনার, এটার মধ্যে দুই তিনটা কোয়ালিটি আছে। এটা একটু ভালোটা, ফের যেটা চকচকা সাদা, আর এটা আছে একটু গোলা টাইপের। এটা হলো পাতা রশি, যে আনছি গাছটি পাতা রশি, পিপি পাতা। এটা হলো এক নম্বরটা, এটা আপনার লম্বা হয় না। হইলো এই যে এক নম্বর পাতা রশি। চিনা চিনার উপায় হলো মানে যে রশিগুলো মাথায় যে সুন্দর দেখে বোঝা যায় কিনা কমেন্টে বললেন, বোঝা যায় কিনা। এই যে এটা হইলো পাতা রশি। তো এটা আপনার লম্বা হয় না টান দিলে, যত টান দেবেন লম্বা হয় না। এটার মধ্যে আরেকটা আছে, ওইটা হইলো এরকম সাদাই, কেনার সময় একটু টান দিবেন, এই মাথা দিয়ে টান দিবেন, টান দিলে আপনার এই যে যে সুতাগুলো যায় যেগুলা, এগুলা আপনার এই ফিলামেন্টগুলো, এটা আপনার লম্বা হয়ে যায়। কিন্তু এটা আপনার লম্বা হয় না, এটা হলো অরিজিনাল যেটা পাতা, পিপি পাতা রশি এটা। তো এটা হলো একুরেট সাইজ, এই যে ক্ষেত ক্ষেত খোলা ডিগরা দোনের যে দড়ির যে একুরেট সাইজটা এটাই। আর চিকন আছে, মাঝারি যে সাইজটা, এই সাইজটা বেশি চলে গরু বাছুর ডিগরা দোনের এই খাতে। ওই যে কাঠটি খুলছি নতুন, যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন বাটকান্দির আশেপাশে যারা। এটা আমার লোকেশন হচ্ছে নয়ন সুতাকর, বাটকান্দি মধ্যবাজার, ফুলপুর, ময়মনসিংহ। অরিজিনাল যেটা পাতা রশি ওইটাই পাওয়া যায় ইনশাল্লাহ, চলে আসবেন সকলেই। এই যে পাতা রশিটা যে দেখাইলাম, আরও অন্যান্য সাইজের রশি আছে, তো অন্য অন্য একদিন এক এক করে দেখাবো। তো আপনারা অবশ্যই আইবেন আমার দোকানে, লোকেশন তো বলিয়ে দিলাম, অবশ্যই চলে আসবেন আমার দোকানে।